শিক্ষকদের উপর কিন্তু আবার সেই জলকামান নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে শিক্ষকদের উপর কিন্তু আবারও সেই জলকামান নিক্ষেপ করা হচ্ছে।
শিক্ষকদের উপরে কিভাবে পুলিশের
ভাই, তারটা সরান না একটু।
কীভাবে পুলিশের জলকামান দিয়ে পানি মারা হচ্ছে, কি স্পিডে দর্শক, কি স্পিডে এখানে পানি মারা হচ্ছে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবার কথার মাধ্যমে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জল কামানের সাথে সাথে কিন্তু এখানে টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে।
জলকামান মারা হয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের কিন্তু ছত্রভঙ্গ করার জন্য কিন্তু পুলিশ জল কামান, দ্বিতীয়বারের মতো জল কামান এবং পরে কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ারশেলের অংশটি।
যারা আন্দোলন করছিলেন।